আসসালামু আলাইকুম সবাইকে। তো ইতিমধ্যে আমরা জানি যে গতকাল রাতেই কিন্তু আমাদের ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিট ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। তো গতকালকে রাত্রেই কিন্তু আমরা প্রথম চারজনকে নিয়ে লাইভে চলে আসছিলাম। তো আজ আমরা চলে আসলাম আমাদের আহ, আরও বেশ কয়েকজন সফল কৃতি শিক্ষার্থীদের নিয়ে, যারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট ভর্তি পরীক্ষায় সফল হয়েছে আর কি। তো first of all congratulation congratulation জানাচ্ছি ওদের সবাইকে। আহ, আমাদের সাথে আছে ঢাকা Varsity ক ইউনিট পরীক্ষায় সপ্তম, আহ, দশম, পঞ্চম, আহ, পনেরোতম, তেরোতম এবং সতেরোতম। তো ওদের সবাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন। তো প্রথমে আমি একটু আমাদের আহ, পঞ্চম Swapnil এর কাছে একটু যেতে চাই। Swapnil, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
আহ, হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি।
আচ্ছা, তো এ, তোমার একটু অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করবা যে বুয়েটের পর ঢাকা Varsity তেও একটা ভালো পজিশন তুমি অর্জন করলা, আহ, এই বিষয়টা আমাদের সাথে একটু শেয়ার করবা এবং উদ্ভাসের সাথে তোমার জার্নিটা আসলে কবে থেকে শুরু সেটা যদি একটু বলতা। ওভারঅল উদ্ভাসের সাথে জার্নিটার কথাই যদি জুনিয়রদের জন্য একটু বলতা।
জি ভাই, মানে আহ, ঢাকা Varsity তো বাংলাদেশের একটা আহ, অন্যতম স্বনামধন্য ইউনিভার্সিটি, অন্যতম প্রধান। তো হ্যাঁ, বুয়েটের পর ঢাকা Varsity পরীক্ষায় পরীক্ষার রেজাল্টে আসলে আমি খুব আনন্দিত। আর আহ, উদ্ভাসের সাথে যদি আমার জার্নির কথা বলি, তো আমার জার্নিটা শুরু হয়েছে ক্লাস এইট এর উদ্ভাসিত মুখের মাধ্যমে। তো এরপর হচ্ছে আমাদের যে নাইন টেনে, টেনের পরে যে আমার এ, মানে SSC এর আগে আমাদের যে মডেল টেস্টটা ছিল, আমি ওইখানে ছিলাম। আহ, এরপর হচ্ছে আমাদের যে ইন্টার, মানে আমাদের ইলেভেন টুয়েলভ এর আহ, ওইখানে আমি হচ্ছে টুয়েলভে মেইনলি তেইশ সালের সাথে আমি Engineering কোর্সে ছিলাম। আর এরপর হচ্ছে আমি আমাদের যে মডেল টেস্টটা ছিল, HSC মডেল টেস্ট, তো আহ, ওইটা ছিলাম। আর ওইটা একটা ভালো পজিশন আসছিল, আমার সেন্ট্রাল এক ছিল।
আচ্ছা আচ্ছা, HSC মডেল টেস্টটা তুমি কোন ব্রাঞ্চে থেকে দিছিলা?
আর খুলনা ব্রাঞ্চ থেকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড, হ্যাঁ ঠিক আছে, সামনে।
তো আহ, এরপর হচ্ছে ভাইয়া, তারপর তো আমাদের যে HSC পর যে উদ্ভাসিত মুখ ছিল, তারপর Chemistry ছিল, এরপর আহ, তো অ্যাডমিশনের সম্পূর্ণটা উদ্ভাসের সাথে ছিল।
আচ্ছা আচ্ছা, সুন্দর। এখানে আসলে দুইটা গুরুত্বপূর্ণ দিক যে উদ্ভাসিত মুখ দিয়ে আসলে তোমার যাত্রা শুরু এবং S S C model test, H S C model টেস্টেও তুমি তোমার নিজ এলাকা খুলনাতে থেকে পার্টিসিপেট করেছ। তো আসলে যারা যারাই সামনে SSC পরীক্ষা ওদের জন্য ছ- ছ- ছোট করে জানিয়ে রাখি যে SSC পরবর্তীতে তোমাদের জন্য কিন্তু উদ্ভাসিত মুখ পরীক্ষা আয়োজিত হবে কিছুদিনের মধ্যে। সো এই SSC টোয়েন্টি ফাইভ যারা আছো তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত থাকতে পারো উদ্ভাসিত মুখে পার্টিসিপেট করার মাধ্যমে। Swapnil এর মতো এরকম হাজারো মেধাবী মুখ প্রতি বছরই উদ্ভাসিত মুখের মাধ্যমে আমাদের কিন্তু উদ্ভাস উন্মেষের সাথে কানেক্টেড হয় এবং পরবর্তীতে কিন্তু এই কানেকশনটা বজায় থাকে। তো যাই হোক, আমরা এখন আমাদের আহ, সপ্তম আহ আদ্রিতা আপুর কাছে একটু আসতে চাই। আদ্রিতা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
তো তোমার কাছে আসলে সেম কোয়েশ্চেন, এক্সপিরিয়েন্সটা শেয়ার করবা, উদ্ভাসের সাথে তোমার জার্নিটা শেয়ার করবা।
জি ভাইয়া, আমি SSC না, এই জেএসসি মডেল টেস্ট থেকে উদ্ভাসের সাথে যুক্ত আছি এবং এরপর SSC মডেল দিয়েছি, তারপর HSC মডেল টেস্ট দিয়েছি, আর তারপর অ্যাডমিশনে তো উদ্ভাসের অনলাইন অফলাইন দুইটার সাথে আমি মানে সমানভাবে যুক্ত ছিলাম। তো শুরু থেকে উদ্ভাসের ভাইয়া সবসময় হেল্প করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। আহ, তো আমরা এরপরে আহ, Nihal এর কাছে একটু আসি। Nihal ভাইয়া, একই কোয়েশ্চেন তোমার জন্য।
আহ, জি ভাইয়া, thank you. আমি হচ্ছে মেইনলি উদ্ভাসের সাথে জার্নি শুরু করেছিলাম জেএসসি থেকে আর জেএসসির মডেল টেস্ট থেকে, অ্যান্ড then হচ্ছে জেএসসির উদ্ভাসিত মুখ class nine ten, and then হচ্ছে ক্লাস টেন এস এস।
নাইন টেনে কি তুমি আমাদের একাডেমিকের সাথেই ছিলা নাকি?
জি, আমি অনলাইনে ছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আহ, Nihal দের সময় কিন্তু নাইন টেন পর্যন্ত আমাদের একাডেমিকটা ছিল, বাট এখন মজার ব্যাপার হচ্ছে সিক্স থেকেই কিন্তু আমাদের একাডেমিক কার্যক্রম শুরু হয় আর কি উদ্ভাসে। তো অলরেডি কিন্তু six seven eight nine ten সবগুলা ক্লাসই স্টুডেন্ট আমাদের সাথে অনলাইনে এবং নাইন টেনে বিপুল সংখ্যক স্টুডেন্ট অফলাইনে যুক্ত আছে মাশাল্লাহ। তো Nihal ও আহ, তাদেরই একজন ছিল আর কি, দেখে ভালো লাগতেছে, ভালো লাগতেছে আর কি। তো Nihal যদি সামনে কন্টিনিউ করে।
জি, তারপরে হচ্ছে SSC র আমাদের আহ, উদ্ভাসিত মুখ হয়েছিল, ওইটার মধ্যে আমি পার্টিসিপেট করছিলাম। অ্যান্ড তারপর হচ্ছে আমাদের দুইটা প্রোগ্রাম লঞ্চ করে, একটা হচ্ছে HSC ফাউন্ডেশন আর একটা হচ্ছে কলেজ অ্যাডমিশন। সো এই দুইটা আমি পুরাটাই মোটামুটি অফলাইনে করতাম লালবাগ ব্রাঞ্চে।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড then হচ্ছে HSC মডেল টেস্ট, অ্যান্ড লাস্টে হচ্ছে আমি অ্যাডমিশন টাইমে উদ্ভাস আর উন্মেষ দুইটাই একসাথে পড়- মানে কন্টিনিউ করেছিলাম, Engineering অ্যান্ড মেডিকেল বোথ। সো এটাই আমার উদ্ভাসের সাথে জার্নি।
বাহ বাহ। Nihal, যদি কলেজ অ্যাডমিশন কোর্সটা আসলে তোমার মানে কলেজে ভর্তির ক্ষেত্রে আমরা জানি যে সেরা কলেজে ভর্তির ক্ষেত্রে কলেজ অ্যাডমিশন কোর্সটা স্টুডেন্টদের কাছে অনেক জনপ্রিয়। তুমি যেহেতু এটা তোমার লালবাগ ব্রাঞ্চে থেকে মানে বাসার কাছে ব্রাঞ্চে থেকে কন্টিনিউ করছিলা, তো তুমি তোমার জুনিয়রদের জন্য অ্যাকচুয়ালি কি বলবা যে SSC এর পরবর্তীতে কলেজ অ্যাডমিশন কোর্সটা তোমার অ্যাকচুয়ালি কিভাবে হেল্প করে, বিশেষ করে পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে আমরা তো জানি যে আসলে একটা এক্সপিরিয়েন্স হয় যে কীরকম কোয়েশ্চেন হতে পারে, তুমি যদি একটু বলো।
আহ জি ভাইয়া, মানে আহ, আমাদের মানে কলেজে মানে এনডিসি সেন্ট জোসেফ আর হলিক্রস, এখানে কিন্তু out of the box question করে না। বাট যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে এক্সামের এক্সপিরিয়েন্সটা থাকা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো দেখা যায় যে কোয়েশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হয়, সো উদ্ভাস কি করে আমাদেরকে সব রকমের কোয়েশ্চেনেই এক্সাম দিয়ে দিয়ে অভ্যস্ত করে তোলে। সো তখন নতুন কোনো সিচুয়েশন যদি পরীক্ষার হলে মানে চলেও আসে, আমরা নার্ভাস হই না, অ্যান্ড আমাদের জন্য একটা ভালো রেজাল্ট করা আসলে সহজ হয়। তো আমি মেইনলি হচ্ছে ওইখানে ক্লাসগুলো তো করতাম, বাট এক্সামগুলো একটু বেশি ফোকাস হয়ে দিতাম আর কি। And এটা আমাকে অনেক বেশি হেল্প করছে এনডিসি অ্যাডমিশন অ্যাডমিশন টেস্টে।
Thank you Nihal কে, খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ যে ক্লাস করার পাশাপাশি কলেজ অ্যাডমিশন কোর্সের এক্সামগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু এবছর আমাদের কলেজ অ্যাডমিশন কোর্স যেটা সামনে লঞ্চ হবে সেখানে কিন্তু আমরা এক্সামের প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে এক্সামের সংখ্যা এবং এক্সামের ধরনকে কিন্তু বাড়ানোর চেষ্টা করছি এবং করবো ইনশাল্লাহ। তো আমরা এখন আহ, Nihal থেকে আস্তে আস্তে আমাদের, হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
আহনাফের কাছে যাচ্ছি আর কি। এখন হচ্ছে আমি একটু আহনাফের কাছে যাচ্ছি। আহনাফ ভাইয়া, তুমি যদি একটু উদ্ভাসের সাথে জার্নিটা শেয়ার করো, আর আহ, তুমি যদি একটু বলো আর কি।
জি ভাইয়া, তো আমার উদ্ভাসের জার্নিটা শুরু হয়েছিল মেইনলি কোভিড টাইমে ক্লাস নাইনের একাডেমিক প্রোগ্রামের মাধ্যমে। তারপর হচ্ছে যে আমাদের যে SSC মডেল টেস্ট সেটাতে জয়েন করছিলাম। দেন আমাদের HSC র মধ্যে মডেল টেস্ট সেটাও জয়েন করছি। আমার HSC র রেজাল্ট ভালো করার ক্ষেত্রে সেটা অনেক ভালো বড় একটা ইম্প্যাক্ট ফেলছে। তারপর আমাদের Engineering ফুল কোর্স, যেটা আমাকে প্রায় টাইমে হেল্প করছে আর কি, যেখানে আমি ম্যারাথন ক্লাসগুলো করছি, তার যা আমার কনসেপ্ট গুলো ক্লিয়ার হয়েছে, তার পাশাপাশি বিগত বছরের জিনিসপত্র পাইছি আর মেটেরিয়ালস গুলো খুব হেল্পফুল ছিল।
আচ্ছা আহনাফ, তুমি একটা কথা বললা ভাইয়া HSC মডেল টেস্টের ব্যাপারে, যে HSC পরীক্ষা তোমাকে হেল্প করছে, তুমি যদি এই ব্যাপারে একটু বিস্তারিত বলতা জুনিয়রদের জন্য, যাতে ওদের একটু ইজিয়ার হয় আর কি বুঝতে।
জি স্যার। এখানের মধ্যে মেইনলি আমাদের HSC মডেল টেস্টের মধ্যে আমাদের চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকে, তারপর আমাদের পেপার ওয়াইজ এক্সাম থাকে, তারপর ফুল ফাইনাল মডেল টেস্ট থাকে। এর মাধ্যমে কি হয়, অনেকগুলো কোয়েশ্চেন আমরা ফেস করতে পারি। এর মাধ্যমে কয়েকটা একটু out of the box কোয়েশ্চেনও face করি, আমাদের জেনারেল সোজা কোয়েশ্চেন আছে সেগুলো ফেস সেগুলো ফেস করার মাধ্যমে অনেকগুলো ভুল হয়, কিন্তু ভুল হলে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের ওই কোয়েশ্চেনটা সেকেন্ডে আমরা কোনো ভুল করবো না। এর মাধ্যমে আমার যদি কোনো একটা ল্যাকিংও থেকে যায় সেটা আমি জেনে যাই যে আমার কোনখানে ল্যাকিংটা আছে। অনেকগুলো কোয়েশ্চেন ফেস করার মাধ্যমে আমি সেই ল্যাকিং গুলো কভার আপ করতে পারছিলাম, যেটা আমাকে বিভিন্ন আমরা যে চ্যাপ্টার গুলোতে গুরুত্ব দিই না বা টপিকে গুরুত্ব দিই না, সাপোজ আইসিটি, আমাদের তো Science এর স্টুডেন্ট, আমরা আইসিটি একটু কম গুরুত্ব দিই বা ইংলিশ, এগুলো একটু কভার করতে আমার সুবিধা হয়েছিল। এটাই হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আর অ্যাডমিশনের ক্ষেত্রে তুমি তো মনে হয় অফলাইন অনলাইন মানে দুইটা আহ, মানে আহ, একটা কাজ করছো, যখন যেটা তোমার লেগেছে ওইভাবে তুমি ইউজ করেছো আর কি, ওইটা কিভাবে তোমাকে হেল্প করছে বা ওইটা যদি একটু বিস্তারিত বলতে ভাইয়া।
আমার মেইনলি আমি অফলাইনে পরীক্ষা দিতাম, কারণ হচ্ছে অফলাইনে এক্সাম হল এক্সপিরিয়েন্সটা অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা
তার পাশাপাশি আমি অনলাইনে ম্যারাথন ক্লাস, আমি কি করছিলাম, এই যে টেস্টের পরে আমাদের বিগত বছরের ম্যারাথন ক্লাসের অ্যাক্সেস দেওয়া হয়েছিল।
আচ্ছা
আর টেস্টের পর আমার মেইনলি Chemistry তে একটা চ্যাপ্টার উইকনেস ছিল পরিমাণগততে, সেগুলো বিগত বছরের ক্লাসগুলো করার মাধ্যমে আমার কনসেপ্টগুলো ক্লিয়ার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি অ্যাডমিশনে যে নতুন কোয়েশ্চেন গুলো আসে সেগুলোর সাথে একটু অভ্যস্ত হয়েছিলাম, যেটা আমার টেস্টের পরে HSC র পরে আবার যখন ক্লাসগুলো করছি তখন অনেকটু সুবিধা পাইছিলাম। আর তার পাশাপাশি উইকলির সাথে সাথে আমাদের আহ উইকলি থেকে এক এক যে এক সপ্তাহ আগেই আমাদের ক্লাসগুলো দিয়ে দেওয়া হতো, ম্যারাথন গুলো, সেগুলো আমরা লাইভ করতে পারতাম, লাইভ না করলেও রেকর্ডিং থাকতো, রেকর্ডিংটা আমরা টু এক্স স্পিডে বা একটু স্পিড বাড়িয়ে বা কমিয়ে সুবিধা মতো করতে পারতাম, যেটা আমাকে মানে উইকলির সাথে কোপ আপ করতে হেল্প করতো। তার পাশাপাশি নিজের উইকনেস ফাইন্ড আউট করতে, প্র্যাকটিস করতে অনেকটু হেল্প করতো। এভাবে সুবিধা পাইছিলাম।
আচ্ছা আচ্ছা না, thank you so much ভাই সুন্দর করে বলার জন্য। এখন আমরা চলে যাচ্ছি Wasi র কাছে। Wasi ভাইয়া, কংগ্রাচুলেশনস। ভাইয়া যদি একটু উদ্ভাসের সাথে জার্নিটা একটু বলতে কষ্ট করে।
Thank you ভাইয়া। তো আমারও জার্নি শুরু হয়েছিল SSC মডেল টেস্ট থেকে। এরপরে SSC তে আমি উদ্ভাসিত মুখ দেই, আর তারপরে জার্নিটা লং হয় আরো HSC মডেল টেস্টের মাধ্যমে। আর তারপরে অ্যাডমিশন টাইম তো পুরাটা উদ্ভাসের সাথেই ছিলাম, সব এক্সাম ক্লাস উদ্ভাস থেকেই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তুমি যদি অ্যাডমিশনের ব্যাপারটা একটু বলো ইলাবোরেট করে ভাইয়া, যে কোনটা কিভাবে ব্যবহার করেছো, আমাদের এত এত সার্ভিস ছিল তাই না, মানে কোনটা তোমার কিভাবে উপকার এসেছে।
অ্যাডমিশনে আমি ক্লাস আচ্ছা, অ্যাডমিশনে আমি ক্লাস মূলত ম্যারাথন ক্লাসগুলোতে ফোকাস দিছিলাম। আর অনলাইন ক্লাসই আমার একটু বেশি ভালো লাগতো, তো ওইটাই প্রিফার করতাম। আর এক্সাম আমি সবসময় অফলাইনে যেয়ে দিতাম। আর মাঝে মাঝে অনলাইনে যে লাইভ এক্সাম গুলো আছে টাইম পাইলে ওগুলো একটু দেওয়ার চেষ্টা করছি।
এটাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, okay, thank you so much ভাইয়া।
তো আমরা Abir এর কাছে।
এখন Abir এর কাছে চলে যাই।
Abir এর কাছে চলে যায়, হ্যাঁ। Abir এর ম- হ্যাঁ, Abir এর কাছে ভাই সেম প্রশ্ন, তুমি উদ্ভাসের সাথে তোমার জার্নিটা একটু শেয়ার করো।
হুম, ভাইয়া। তো উদ্ভাসের সাথে আমার জার্নি মেইনলি স্টার্ট হয়েছিল SSC মডেল টেস্ট থেকে। তো সেটার পরে হচ্ছে HSC মডেল টেস্ট দিয়েছিলাম, আর তারপরে হচ্ছে অ্যাডমিশন জার্নিটা পুরাটা উদ্ভাসের সাথে ছিলাম।
আচ্ছা, ওই যে অ্যাডমিশন জার্নি সম্পর্কে একটু ডিটেলস বলো, তুমি আমাদের সার্ভিস গুলা কিভাবে ব্যবহার করছো, ক্লাস কিভাবে করছো।
আচ্ছা, অ্যাডমিশন জার্নির ব্যাপারে ফার্স্টলি হচ্ছে ক্লাস আমিও মেইনলি অনলাইনেই করেছি। আমার একাডেমিকে যেগুলো গ্যাপ ছিল সেগুলো আমি চেষ্টা করতাম ম্যারাথন ক্লাস বা মাস্টার ক্লাস থেকে কভার করে নেওয়ার। আর কোয়েশ্চেন ব্যাংকটা যেটা আপনারা প্রোভাইড করেছিলেন সেটা মানে বারবার প্র্যাকটিস করেছি, এখান থেকে অ্যাডমিশনে প্রায় সেভেন্টি পার্সেন্ট মার্ক কমন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Abir একটা গুরুত্বপূর্ণ কথা বলছে আর কি, আমাদের মাস্টার ক্লাসের কথা আর কি, যে মাস্টার ক্লাসটা কিন্তু হচ্ছে তোমার মানে আমাদের যারা হচ্ছে এখন আমাদের যে Engineering কোর্সটা লঞ্চ হয়েছে, তো আলটিমেটলি পঁচিশের জন্য কিন্তু Engineering কোর্সটা লঞ্চ হয়ে গেছে, এবং সেখানে কিন্তু যারা ভর্তি হচ্ছে তারা অলরেডি হচ্ছে মাস্টার ক্লাস এবং গত বছরের যে ম্যারাথন ক্লাস ছিল এগুলোর অ্যাক্সেস কিন্তু পেয়ে যাচ্ছে। সো Abir যেভাবে হচ্ছে আসলে ওই আগে থেকে ভর্তি হয়ে মাস্টার ক্লাস বা হচ্ছে আগে প্রিভিয়াস এর ম্যারাথন ক্লাসের অ্যাডভান্টেজটা পাইছে, আর আমার কাছে মনে হয় যে আমাদের জুনিয়র যারা আছে তাদের জন্য একটা ভালো একটা সাজেশন যে তোমরা যদি একটু আগে ভর্তি হও, ওইটা কিন্তু তোমরা অ্যাক্সেস পেয়ে যাবে, আর তারপরে কিন্তু তোমরা হচ্ছে ওইটাও হচ্ছে ব্যবহার করতে পারবে, তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের কাজে লাগবে। তো আমি হচ্ছে হ্যাঁ
এখানে জি ভাইয়া, অর্ঘ ভাইয়া খুব ইম্পর্টেন্ট পয়েন্ট ধরছেন। তার সা- পাশাপাশি ওর কথা কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট জিনিস চলে আসছে যে কোয়েশ্চেন ব্যাংক সেভেন্টি পার্সেন্ট জিনিসও বললো যে কোয়েশ্চেন ব্যাংকের আশেপাশে থেকে। সো কোয়েশ্চেন ব্যাংকের গুরুত্ব এতটাই বেশি যে এবছর কিন্তু আমরা এটাকে আরেকটু আপডেট এবং আপগ্রেড করারও ডিসিশন নিছি আর কি। তো হোপফুলি জুনিয়ররা সেটা খুব দ্রুতই সেই চমকটা দেখতে পাবে, যারা পঁচিশে ইতিমধ্যে ভর্তি হওয়া শুরু করেছে প্রচুর সংখ্যক স্টুডেন্ট এবং সামনে ভর্তি হবে। ওরা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর ভর্তি হলেই কিন্তু ওদের এই মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটা পেয়ে যাবে। সেখানে আমরা নতুন কিছু চমকও রাখছি যেন এটা একটা পূর্ণাঙ্গ পরিপূর্ণ বই হয়ে ওঠে স্টুডেন্টের কাছে, যে সত্তর পার্সেন্টই না, আমরা চেষ্টা করবো এখান থেকেই যেন হান্ড্রেড পার্সেন্ট চলে আসে, এরকম একটা বিষয়। তো এটা আসলে জুনিয়রদের জন্য একটা চমকই থাকলো বলা যায়। তো আমরা মনে হয় এখন আবার সবার উদ্দেশ্যে একটু ছোট করে।
হ্যাঁ, লাস্ট একটা, হ্যাঁ সাজেশন জুনিয়রদের উদ্দেশ্যে সবার কাছ থেকে আমি বলবো যে অল্প কথায় আর কি, যে এক লাইন করে সবাই বলবো, খুবই প্রিসাইসলি, যে এক লাইন করে মধ্যে জুনিয়রদের উদ্দেশ্যে তোমরা সবাই সাজেশন দিবা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলেন ভাইয়া।
তো আমি একটু উল্টা দিক দিয়ে শুরু করি, Abir কে দিয়ে আবার শুরু করি, তারপর আবার পিছনে আবার হচ্ছে যেভাবে ছিল ওভাবে চলে যাবো আর কি। Abir, যদি জুনিয়রদের উদ্দেশ্যে এক লাইন কিছু বলতা।
জুনিয়রদের উদ্দেশ্যে আমার একটাই উপদেশ থাকবে, একাডেমিকে তোমরা কোনো পড়া গ্যাপ রাখিও না, কারণ অ্যাডমিশন ফেজে এসে তুমি যত বেশি গ্যাপ রাখবা তত কভার করার টাইম কম পাবা।
আচ্ছা, thank you so much Abir তোমাকে। তারপর একটু Wasi র কাছে চলে যাই, Wasi র কাছে সেম প্রশ্ন।
যে জুনিয়রদের উদ্দেশ্যে তুমি কোনো সাজেশন দাও।
জি ভাইয়া, আমার সাজেশন থাকবে অবশ্যই কনসিস্টেন্ট থাকতে হবে, আর কনসেপ্ট ক্লিয়ারেন্সে সবচেয়ে বেশি জোর দিতে হবে, আর এর পাশাপাশি বেশি বেশি করে এক্সাম দিতে হবে, কারণ এক্সাম না দিলে আসলে নিজের কোথায় কোন টপিকে গ্যাপ আছে ওটা আসলে বোঝা যায় না। আর কোনো টপিক ভুল হলে ওটা যাতে আর রিপিট না হয় ওই ভুলটা, এদিকে একটু খেয়াল রাখতে হবে। এতটুকুই।
আচ্ছা, thank you so much Wasi তোমাকেও। এবার একটু আহানাফের কাছে আবার চলে যাই। আহানাফ, তোমার সাইড থেকে জুনিয়রদের উদ্দেশ্যে কি সাজেশন আছে?
ভাই, আমার সাজেশন থাকবে যে কোনো এক্সাম যাতে মিস না যায়, কারণ এক্সাম দিলে আমি আমার উইকনেস গুলো ফাইন্ড আউট করতে পারবো, এই উইকনেস গুলো মার্ক আউট করে ফেলতে হবে। কারণ হচ্ছে যে আমি যদি নিজের উইকনেস জানি তাহলে কারেক্ট করতে পারবো, কিন্তু এক্সাম যদি না দিই তাহলে সেই উইকনেস গুলো জানবো না, কারেক্ট করা হবে না। তো আমার মেইন সাজেশন থাকবে যে এক্সাম দিতে হবে।
আচ্ছা, thank you so much. এবার Nihal এর কাছেও সেম প্রশ্ন ভাইয়া।
আচ্ছা, আমার সাজেশন থাকবে যে কোনো টাইম ওয়েস্ট করা যাবে না, আর হচ্ছে নিজের কাছে অনেস্ট থেকে পড়াশোনা করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে, আর যেই এক্সামের প্রিপারেশন নিতেছি ওইটার কোয়েশ্চেন ব্যাংকটা একটু ভালো মতো পড়তে হবে, এটাই।
আচ্ছা, তারপর আবার অদ্রিতার কাছে সেম প্রশ্ন।
জি ভাইয়া, আমার মনে হয় যে একাডেমিক থেকে কনসেপ্ট ক্লিয়ার রেখে পড়তে হবে। আর Math এর ক্ষেত্রে যেমন আমি বলি মূল বইয়ের সব Math করা একটু ভালো, ম্যান্ডেটরি। আর আহ, বেশি এক্সাম দিতে হবে অবশ্যই। আর দেখা যায় অনেকের ক্ষেত্রে ডিভাইস অ্যাডিকশনের সমস্যা থাকে, ওইটা যাতে কমায় ফেলা যায় এই চেষ্টাটা করতে হবে। আর এক অ্যাডমিশন ফেজ আমি মনে করি সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে নিজের বেস্টটা দেওয়া প্রতি এক্সামে। মানে আমি কম পাচ্ছি কি বেশি পাচ্ছি সেটা ম্যাটার করে না, আমি নিজের বেস্ট দিতে পারতেছি কিনা ওইটার উপর নজর রাখতে হবে। তো এটাই ভাইয়া।
Thank you so much অদ্রিতাকে। এখন আমরা আবার চলে যাচ্ছি Swapnil এর কাছে। Swapnil এর কাছে সেম প্রশ্ন ভাইয়া।
হ্যাঁ, আমার মনে হয় যে ফার্স্ট থেকে HSC ফার্স্ট থেকে আর কি কনসেপ্ট ক্লিয়ারেন্স আর হচ্ছে এক্সামের উপর বেশি ফোকাস করা, আর ডিউর ক্ষেত্রে বিশেষ করে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন যাতে ভুল না যায় সেদিকে একটু ফোকাস করা। তো এটাই।
আচ্ছা।
তো আমরা কিন্তু ভাই ওদের আহ, সব- কয়েকজনের কথাতেই কিছু কমন পয়েন্ট পাইছি। সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে একাডেমিক কনসেপ্ট ক্লিয়ার রাখা। তো আমরা কিন্তু জানি যে একাডেমিক আসলে আমরা আমাদের পক্ষ থেকে ইন ডিটেইলস আমাদের যে প্যারালাল টেক্সট গুলো আছে সেগুলো কিন্তু মানে কনসেপ্ট ক্লিয়ারের জন্য স্টুডেন্টদের কাছে খুবই জনপ্রিয়। পাশাপাশি আমরা আমাদের যে একাডেমিক ব্যাচ গুলো আছে পায়োনিয়ার, প্রোগ্রেসিভ, প্রাইম, আলটিমেট, এবছর দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য সেকেন্ড ইয়ারে পায়োনিয়ার অলরেডি শুরু হয়ে গেছে, সেখানেও কিন্তু আমরা চেষ্টা করছি বা আমরা সবসময় করি যে সর্বোচ্চটা দিয়ে কনসেপ্ট ক্লিয়ারের জন্য। আর আরেকটা ব্যাপার ওদের কথা উল্লেখ চলে আসছে, সেটা হচ্ছে এক্সাম মিস না হওয়ার কথা। এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে বাসা থেকে এক্সাম সেন্টার দূরে হওয়াতে হয়তো অনেক সময় পরীক্ষা ওদের মিস হয়ে যায় নানা কারণে। বাট এখন কিন্তু উদ্ভাস শিক্ষা পরিবার চৌষট্টি জেলায় একশো পাঁচটি ব্রাঞ্চ, মানে স্টুডেন্টদের ঘরের কাছে দ্বার প্রান্তে পৌঁছে গেছে উদ্ভাস উন্মেষের ব্রাঞ্চগুলো, যার কারণে এখন আর স্টুডেন্টদের বাসা দূরের হওয়ার কারণে এক্সাম সেন্টারে এক্সাম মিস হওয়ার কোনো কারণ নাই। সো অফলাইন এক্সামের সুবিধা থেকে এখন কিন্তু আর একটা স্টুডেন্টও বঞ্চিত হবে না ইনশাল্লাহ। সো আমরা স্টুডেন্টদের বলবো তোমরা কিন্তু তোমাদের বাসার পাশেই যে কোনো ব্রাঞ্চ থেকে কিন্তু এক্সাম গুলো দিয়ে ফেলতে পারো, কোনো সমস্যা নাই। সো এই ছিল আমাদের আজকের খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। ও সাতজনের ছয় জনের কাছ থেকে আমরা বেশ সুন্দর সুন্দর পয়েন্ট উঠে আসছে। হোপফুলি জুনিয়ররা এখান থেকে উপকৃত হবে। অর্ঘ ভাই, রোজেন ভাই যদি কিছু বলে শেষ করতেন।
রোজেন ভাই বলো, রোজেন ভাই বলে শেষ করে দাও।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদেরকে তোমাদের আজকে কি বলবো মূল্যবান মুহূর্ত দেওয়ার জন্য, কারণ আজকে তোমরা অনেক খুশি, অনেক হ্যাপি থাকো। অনেক অনেক দোয়া থাকবে আমাদের পক্ষ থেকে ভাইয়া। আজকে এই লাইভটা আমরা এখানেই শেষ করতেছি, অন্যান্য লাইভ দেখার আমন্ত্রণ রইলো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
আর সবাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন।
আর ঈদ মোবারক।
ঈদ মোবারক, হ্যাঁ।